Monster Aura Fit D zero two মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দামের একটা tws. তবে যদি আপনি দুর্বল চিত্তের মানুষ হয়ে থাকেন তাহলে এটা কিনেন না, কারণ এখানে থার্টিন মিলিমিটারের একটা ডাইনামিক ড্রাইভার রয়েছে যেটা সুপার বেজ এবং ক্লিয়ার সাউন্ড প্রডিউস করে। সো যারা মিউজিক শুনতে চান, হার্টের প্রবলেম থাকলে বা এটা নিতে পারবেন না। ডেডিকেটেড গেমিং মোড আছে, লো লেটেন্সিতে আপনি গেমিং করতে পারবেন। এবং পারিবারিক অশান্তি বা দুনিয়াবি শব্দ থেকে যদি মুক্ত পেতে চান তাহলে এখানে আছে মাইনাস টোয়েন্টি এইট ডিবির ANC. হাঁটাহাঁটি করা অবস্থায় যদি এটা ব্যবহার করেন ট্রান্সপারেন্সি মোড পেয়ে যাবেন। সো কারোর সাথে কথা বলতে গেলেও আপনার কান থেকে খুলতে হবে না। এর সাথে কিন্তু চারটা ডেডিকেটেড মাইক রয়েছে এবং ইএনসি সাপোর্ট করে। যে কোনো নয়েজি এনভায়রনমেন্টে আপনি কথা বলতে পারবেন, যে কোনো একটা বাডসও যদি আপনার কানে থাকে। আর একটা প্লাস পয়েন্ট হলো এর সাথে ব্লুটুথ সিক্স পয়েন্ট জিরো রয়েছে, তাই আপনার হাতে অ্যান্ড্রয়েড অথবা অ্যাপেলের যে কোনো ডিভাইস থাকুক না কেন সিমলেস কানেক্ট করতে পারবেন। আর খুবই মিনিমালিস্টিক ইউনিক একটা ডিজাইন রয়েছে, এখানে একটা এলইডি রয়েছে, আর যে হিঞ্জটা আছে সেটাও যথেষ্ট শক্তপোক্ত আছে। আর টাইপ সি চার্জিং পোর্ট দিয়ে যদি একবার চার্জ করে ফেলেন তাহলে চব্বিশ ঘন্টা পর্যন্ত মিউজিক লিসেনিং টাইম পাবেন। এবং এই প্রোডাক্টটা ছয় মাসের নিশ্চিত ওয়ারেন্টি সহ যদি আপনারা কিনতে চান, এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন এইটা দেখে কিনবেন। আর যদি এখন অনলাইনে পারচেস করতে চান তাহলে ভিজিট করতে পারেন টপ টেক জোনের ওয়েবসাইটে, ভিডিওর ডেসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি।